সংস্কৃতি আমাদের পরিচয় বহন করে, ঐক্যবদ্ধতার পথ দেখায়। রবিবার পুরাতন agartala পশ্চিম নোয়াবাদী সেনপাড়ায় বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে সাপ্তাহিক সংস্কৃতি হাট এবং নববর্ষ উৎসব চোদ্দশো বত্রিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একথা বলেন। তিনি বলেন, সংস্কৃতি চর্চার মধ্যে নিজের সত্তাকে খুঁজে পাওয়া যায়। বর্তমানে মোবাইল সংস্কৃতির যুগে নিজের ঐতিহ্য সংস্কৃতি পরিচয় ধরে রাখতে হলে সুস্থ সংস্কৃতি চর্চা করা প্রয়োজন। ত্রিপুরায় জাতি জনজাতির এক মিশ্র সংস্কৃতির চিত্র লক্ষ্য করা যায়। বর্তমান রাজ্য সরকার প্রতিটি জাতি গোষ্ঠীর হারিয়ে যাওয়া সংস্কৃতি রক্ষায় বদ্ধপরিকর। রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দফতরের সহায়তায় হারিয়ে যাওয়া সংস্কৃতি বাঁচিয়ে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের প্রশংসা করে বলেন, এরকম অনুষ্ঠান আগামী প্রজন্মের কাছে অনুকরণীয়। এদিনের অনুষ্ঠানে বাংলা সংস্কৃতি বলয়ের সভাপতি সেবক ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক শানিত দেবরায়, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি বিশ্বজিৎ শীল, পুরাতন agartala পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রিনি রানী দাস, agartala প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দেব, বাংলা সংস্কৃতি বলয় agartala সংসদের সভাপতি নির্মল কুমার দেব প্রমুখ উপস্থিত ছিলেন।
বর্তমানে আমি ত্রিপুরার বহু জায়গায় যাই, আমাদের উনিশটা জাতি গোষ্ঠী এবং তাদেরও নিজ নিজ যে সংস্কৃতি, মিশ্র সংস্কৃতি আমাদের থাকা সত্ত্বেও আলাদা আলাদা ভাবে এক এক গোষ্ঠী বাংলা, মণিপুর তৎসঙ্গে আছে, তাদের যে কৃষ্টি সংস্কৃতি, সাহিত্য ইত্যাদি সেগুলোও কিন্তু একটা হেলদি কম্পিটিশনের মধ্যে রাখার তাগিদে আমি বারবার চেষ্টা করেছি, বলেছি। আমাদের আইটিআই ডিপার্টমেন্ট থেকে আমরা চেষ্টা করছি ওনাদের উৎসাহিত করার জন্য, এবং সেভাবে কাজও চলছে। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমরা ছোটবেলায় আগে দেখতাম যাত্রা ত্রিপুরাতে, কিন্তু আস্তে আস্তে যাত্রা কিন্তু হারিয়ে গেছে। এবার আমি নিজেও এই দপ্তরের আমি ইনচার্জ, আমি যখন বললাম তো সেই উপলক্ষে বর্ণনা করে সে রাজ্যভিত্তিক যাত্রা যে শুরু হয়েছে সেটাকে আমরা বাঁচানোর চেষ্টা করি। কিছুদিন আগে আপনারা দেখেছেন নাটক, নাটককে আরো যাতে ভালোভাবে এই যে সংস্কৃতি সেটা বাঁচানো যায় তার জন্য গত ডিসেম্বরে রাজ্যভিত্তিক নাটক প্রতিযোগিতা শুরু হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, কিছুদিন আগে কীর্তন যারা করেন সেই কীর্তন যারা কীর্তনিয়া তাদেরকে নিয়েও আমি একটা সভা করেছিলাম, ওনাদেরকেও বলেছি আপনাদের এই কীর্তনকে আমরা হারাতে চাই না এবং তার জন্য আমরা একটা অনুষ্ঠান করেছি।